ছয় দশকের বিশ্বাসে ভালোবাসায় আসি পাশে, আমরা ভালোবাসার পক্ষে, আমরা মানুষ মানুষের সৌহার্দ্যের পক্ষে, আমরা বাংলাদেশের পক্ষে। এই স্লোগান কোকা কোলার। কোকা কোলা আসলে কি মানুষের পক্ষে, সৌহার্দ্যের পক্ষে? হ্যাঁ, আপনারা আসল কাহিনী জানতে পেরেছেন। ফিলিস্তিনিদের উপর কেমন বর্বরতা চালাচ্ছে। আর মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina সংসদে তিনি বলেন যে জনগণ এখন মর্যাদা নিয়ে চলতে পারে, আর আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে? এমন কোনো সংগঠিত নেতাকর্মী তো দেখতে পাচ্ছি না, কোনো বিরোধী দলও দেখতে পাচ্ছি না যে তারা আমাকে উৎখাত করে নতুন করে এসে দেশ পরিচালনা করবে। এমন একটি বিস্তারিত ঘটনা আমরা পরবর্তীতে আপনাদের তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বিভিন্ন মশলার দোকান, যেখানে বাংলাদেশে বিভিন্ন উৎপাদিত মশলা আপনারা দেখতে পাচ্ছেন, কালি জিরা সহ। এর মধ্যেও কিছু কিছু ভারত থেকে আনা মশলাপাতি রয়েছে। যারা বিক্রেতারা তারা স্বীকার করেছেন, তারা বলছেন ভারত থেকে প্রচুর মশলা আমদানি করা হতো, কিন্তু সাম্প্রতিক সময়ে ভারতীয় পাঁচশো সাতাশটি পণ্যে বিষক্রিয়া ধরা পড়ায় তারা নতুন করে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, চিন্তায় পড়েছেন। তারা বেশি বেশি করে দেশজ মশলা উৎপাদন করার জন্য বলছেন যারা উৎপাদনকারী আছেন, এবং অন্য দেশ থেকে প্রয়োজনে আমদানির কথা বলছেন। ভারত থেকে বিভিন্ন বিস্কুট পণ্য আনা হতো, বিভিন্ন সে সকল বিস্কুট পণ্যতেও বর্তমানে মানুষের মধ্যে অনীহা দেখা দিয়েছে কেনাকাটায়। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন মার্কেটগুলোতে দেশজ পণ্যের সমাহার রয়েছে, যেখানে পাশাপাশি ভারত থেকে পণ্যও আনা হয়ে থাকে এবং বাংলাদেশের এই সকল বাজারগুলোতে চোরাচালানভাবে ভারতীয় পণ্য এসে থাকে। আসলে এগুলো শুল্ক ফাঁকি দিয়ে আসে এবং ওগুলো প্রচণ্ড ক্ষতিকর। এ যেগুলো তো আপনারা জানেন খুব সুন্দরভাবে শুল্ক দিয়ে আনা হয় কাস্টমসের বরাত দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু এর বাইরেও বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো থেকে পাচার হয়ে আসে। এই পাচার কাজে শুধু বাংলাদেশে নয়, ভারতীয়রা বড় ধরনের পাচারকারী হিসেবে জড়িত। আপনারা জানেন যে বাংলাদেশে একসময় প্রচুর গরু পাচার হতো, বর্তমানে কিছুটা বন্ধ কম আসে, তবে আসা বন্ধ নাই। এখনও প্রচুর পরিমাণে ভারতীয় গরু এসে থাকে এবং আমাদের দেশের পুলিশ প্রশাসন তারা প্রায় অভিযান চালিয়ে সেগুলো তারা উদ্ধার করেন। আর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পণ্য, এগুলো অত্যন্ত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বিভিন্ন পণ্য আছে। পবিত্র মাহে রমজান যেন স্বস্তি এনে দিয়েছিল বাজারে, কিন্তু রমজান মাস পেরিয়ে যেতে না যেতেই আবারও সবজির বাজারে চড়া মূল্যে বিক্রয় হচ্ছে প্রতিটি সবজি। আপনারা জানেন যে টমেটোগুলো যেখানে বিশ টাকা করে বিক্রয় হতো রমজান মাসে, সেগুলো এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে কেজিতে বিক্রয় হচ্ছে গ্রাম্য মার্কেটগুলোতে। ঢাকার অবস্থা আরও ভয়াবহ। আরও দেখতে পাচ্ছেন আপনারা ঢেঁড়স, আরও দেখতে পাচ্ছেন নতুন করে কাঁচা আম এসেছে বাজারে, পঞ্চাশ টাকা কেজি করে বিক্রয় হয়। পাশাপাশি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন শসা, গাজর, করল্লা, চিচিঙ্গা, ঝিঙ্গা, এগুলো সবগুলোর দাম দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পেয়েছে রমজান মাস পেরিয়ে যাওয়ার পর পরেই।
দেশি বিদেশি বিভিন্ন পণ্যে ছাড় দেওয়া শুরু করেছে স্বপ্ন। আপনারা জানেন যে হিমালয় শ্যাম্পু, এটা ভারতীয় থেকে কোম্পানি, ভারত থেকে আনা হয়ে থাকে। এখানে ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে। ট্রিসেমি, এটিও ইন্ডিয়ান একটি শ্যাম্পু, এখানে একশো পঞ্চাশ টাকা ছাড়। কি দুর্দান্ত, তাই না? হ্যাঁ, এমনটি আবার ইউনিলিভারের পণ্য দেখেন, পিওরিন, এটাতেও তিনশো টাকা ছাড়। এগুলো সব স্বপ্ন থেকে পেয়ে যাবেন। মূলত এই স্বপ্নগুলো ছাড় দিচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা পর্যন্ত ছাড় রয়েছে বিভিন্ন শ্যাম্পু, ইসরায়েলি বিভিন্ন পণ্যে, ইসরায়েল এবং ভারতীয় বিভিন্ন পণ্যে ব্যাপক ছাড় দিচ্ছে বর্তমানে স্বপ্ন। আপনারা দেখতে পাচ্ছেন ফগ ষাট টাকা ছাড় দিচ্ছে, বডি স্প্রে একশো বিশ মিলি, হিমালয় নিম টার্মিক সাবান একশো পঁচিশ একান্ন টাকা ছাড়, সার্ফ এক্সেল তিরিশ টাকা ছাড়, হিমালয় ফিফটি পার্সেন্ট ছাড়, ফেস ওয়াশে একশো মিলিতে ফিফটি পার্সেন্ট ছাড় দেখতে পাচ্ছেন। হিমালয়ের পণ্যে অনেকে বলে থাকেন যে গোমূত্র ব্যবহার করা হয়ে থাকে, এই কারণে অনেকে কিনতে চাচ্ছেন না। ইনস্ট্যান্ট নুডলস তিরিশ টাকা ছাড়, চিপস, প্রিঙ্গেলস চিপস, প্রাণের কিছু কোম্পানির আছে, বাংলাদেশি কিছু কোম্পানি রাখছে আসলে তারা সাপ মোচন করার জন্য আর কি, যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন হানিতে পঞ্চাশ টাকা ছাড়, ডাবর হানি আপনাদের খুব পরিচিত ভারতীয় এক মধু দেখতে পাচ্ছেন, ভারতীয় পাস্তা ডেকো, এগুলো কিছু বাংলাদেশি রয়েছে, প্রাণের কিছু পণ্য রয়েছে, পাশাপাশি এশিয়ার বেশ কিছু পণ্যের ছাড় দেওয়া হয়েছে। মূলত কী জন্য ছাড় দিয়েছে বুঝতে পারছেন যে স্বপ্নে যখন মানুষ প্রশ্ন তুলল যে দেশি পণ্যে ছাড় নাই, ভারতীয় পণ্যে কেন ছাড়, তখন থেকে তারা দেশি পণ্য ছাড় দেওয়া শুরু করলো এবং তাদের বেচা কিনা বর্তমানে তুঙ্গে রয়েছে বললে আমরা জানতে পেরেছি বা দেখতে পেয়েছি।
আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখছেন, বাংলাদেশের একমাত্র ফুলবাড়িতেই তৈরি হয় লাল চিনি। হ্যাঁ, লাল চিনির মৌসুমে একশো টাকা কেজি একসময় ছিল, কিন্তু সেটা এখন অনেক দাম বৃদ্ধি পেয়েছে। একশো কোটি টাকার বিক্রয় হয়ে থাকে প্রতি বছর এই লাল চিনি। ঐতিহ্যবাহী লাল চিনি শুধুমাত্র ময়মনসিংহে উৎপাদিত হয়। একসময় দর্শনাতে হতো, সেখানে এখন মদ উৎপাদিত হয়। আপনারা জানেন যে এই ঐতিহ্যবাহী লাল চিনির বাজার এখন দখল করেছে ভারতীয় সাদা চিনি, এবং বাংলাদেশের এই বাজারটাকেও তারা কুড়ে কুড়ে খেয়েছে বললেই চলে। সেখানে মদ উৎপাদন হচ্ছে। প্রাণ প্রকৃতি আমাদেরকে যেমন দুহাত ভরে দেয়, তেমনি প্রকৃতিকেও দেওয়ার রয়েছে মানুষের অনেক। বন উজাড় ধ্বংস বর্জন করতে হবে এবং দেশকে এগিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।